হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিওটা একটু অন্যরকম, কেননা আমি তোমাদের সাথে রোজ daily vlog শেয়ার করি, বাট আজকে আমি সারাদিন ভিডিও করার একদমই সময় পাইনি। এই ফুটেজগুলো হচ্ছে আমরা যেদিন সিকিম ঘুরতে গেছিলাম ঠিক তার আগের দিন লাস্ট মিনিট প্যাকিংয়েরই ফুটেজ বলতে পারো। তো অ্যানিকে নিয়ে আমি পুরো প্যাকিংটা করছিলাম, সেটারই ছোট ছোট কিছু মুহূর্ত আমি ক্যাপচার করেছিলাম, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর সত্যি কথা বলতে সেদিন ভীষণ এক্সাইটেড ছিলাম, কেননা এতদিন পর ঘুরতে যাচ্ছি, আর তার সাথে একটা ভয়ও কাজ করছিল, কেননা ছোট একটা বেবিকে নিয়ে সবার থেকে এত দূরে যাচ্ছি, তার জন্য অবশ্য সমস্ত আমরা প্রিকশন নিয়েছিলাম, তাও মনের মধ্যে একটা ভয় তো কাজ করেই। আর ওর এটা ফার্স্ট ট্যুর, এটা যেন বেস্ট হয়, তো সব দিক থেকেই মানে সমস্ত রকম মিক্স ফিলিংই কাজ করছিল সেদিনকে। দিন ভিডিও না করতে পারলেও প্যাকিংয়ের সময় একটু ছোট্ট ছোট্ট কিছু মুহূর্ত ক্যাপচার করেছিলাম, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম।
মজা লাগছে? ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। ও ঝিক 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 ঝিক। মজা লাগছে বাবা, মজা লাগছে, লাগছে। নামবে? আচ্ছা আসো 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 আসো, চল।
দেখো আমার হেল্পার কত সুন্দর আমার হেল্প করে দিচ্ছে। আমি সব আলমারি থেকে জামাগুলো বের করে সোফাতে রেখেছি সুটকেসে ঢোকাবো বলে, আর এই যে উনি হেল্প করছেন। মামা এটা কি হচ্ছে? মামা এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? সব সোফাতে যা ছিল সব নামিয়ে দিল এক এক করে। এটা কি হচ্ছে মামা? আবার তো আমাকে সব গোছাতে হবে, বলো কি হলো? মজা পেয়েছো? মজা পেয়েছো? ও আবার তুলছিস? এবার কি করবে? এবার এক এক করে তুলবে? নামিয়ে দিয়েছিস তো খুব আনন্দের সাথে, তুলতে পারবি তুই? চেষ্টা করছি আবার ওটাকে রাখার। ব্যাস হয়ে গেল তো, হয়েছে হয়েছে, কাজ কমপ্লিট। আর কিছু বাকি আছে না হয়ে গেছে? থাক থাক, আর কাজ করতে হবে না, আর কাজ করতে হবে না, ছেড়ে দাও, থাক মামা, থাক, আর কাজ করতে হবে না, থাক, আমি করে নেবো, আমি একা একাই করে নেবো, ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমায় আর হেল্প করতে হবে না। আচ্ছা ঠিক আছে, দেখি আমি একাই করে নেবো মামা, আর হেল্প করতে না। তুমি উপরে রাখবে ওগুলো? আচ্ছা এ নাও, এ নাও, ধরো ধরো ধরো। ও নিজেই করবে, আমি হেল্প করে দিলে হবে না, হচ্ছে না তো, আমি একটু হেল্প করে দিই, তুমি ছোটো না। এই যে, এই যে এটা এখানে রাখলাম, ওটা এখানে রেখে দিয়েছি, রেখে দিয়েছি, থাক।
পড়ে যাবি। কি ওটা? কি ওটা ঘর মোছার ন্যাকড়া নাকি? তুই ওটা দিয়ে ঘর মুছছিস? ওটা তো পাপার টুপি, ওটা পাপার টুপি মামা, ওটা দিয়ে ঘর মোছে না, ওটা ঘর মোছা না, ওটা ঘর মোছা না, ওটা পাপার টুপি। আরে ওটা পাপা মাথায় পড়বে তো, এ কি? হে ভগবান, নতুন এটা ভালো টুপি, দে দে। তো পাপার ঘর মোছা না, এটা পাপার টুপি, এটা থাক, এটা ওখানে থাক, নেয় না নেয় না নেয় না নেয় না, থাক। এই কি আমার জামা দিয়ে মুছবি তুই? ওটাই চাই ও। গেল, ওর পাপার টুপিটা গেল। দেখো, ওটা দিয়ে ও পরিষ্কার করছে ওর ঘর। বাবা বাবা গো, থাক, এই এখানটা মুছেছো ব্যাস, আর মুছতে হবে না, অত দূরে মুছতে হবে না, সামনেটাই ঠিক আছে, আর অত দূরে মুছতে হবে না মামা, অত দূরে মুছতে হবে না। না মোছে না, আর মুছতে হবে না, হয়ে গেছে হয়ে গেছে, thank you thank you, আর করতে হবে না, thank you, হয়েছে, থাক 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 থাক, হয়ে গেছে, থাক থাক থাক, আর না, থাক থাক থাক, হয়ে গেছে হয়ে গেছে। কে বসেছে এটা? এটা কে বসেছে ট্রলিতে? অ্যানি, অ্যানি বসেছে? সব তো এলোমেলো করে দিয়েছিস। ওরে বাবা রে। বসো মামা, তুমি বসো, আমি একটু গুছিয়ে নিই, একটু গুছিয়ে নিই। হ্যাঁ মামা, পড়ে যাবে পড়ে যাবে। দেখছো?
এটা দিয়ে একটা একটা করে বার করে দাও তো আমাকে, একটা একটা করে বার করে দাও। হ্যাঁ, ব্যাগটা থেকে একটা একটা করে বার করে দাও আমাকে। হ্যাঁ, তুমি বার করে দাও, আমি গোছাই। হ্যাঁ, দাও আমার হাতে দাও। হ্যাঁ দাও, দাও। Thank you বাবা, আরো একটা বার করে দিয়েছো, thank you বাবা। দাও আমার হাতে দাও, আমার হাতে মাম্মা, আমার হাতে দাও। Thank you. দেখি দেখি, দাও দাও দাও। Thank you. আর আছে, আর আছে এটার মধ্যে? হ্যাঁ আরও তো আছে, বার করো বার করো বার করো বার করো, দাও আমাকে। Thank you মামা, আমার সোনা মাম্মা, মামামের হেল্প করে দিচ্ছে আমাদের অ্যানি সোনা, মাম্মামের হেল্প করে দিচ্ছে প্যাকিংয়ে। আমার তো সোনা মেয়ে, তো সোনা মেয়ে আমার। ওটার মধ্যে আর কিছু নেই। এবার এগুলো বার করে দাও, এগুলো বার করে দাও, এবার এখান দিয়ে বার করে দাও, নাও বার করে দাও, দাও বার করে দাও, দাও দাও আমার হাতে দাও, দাও তারপর আমার হাতে দাও, এখানে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। কোথায় যাচ্ছ? এই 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 এই। আমি এখন অ্যানিরটা আর আমারটা প্যাকিং করে নিচ্ছি, ওর পাপারটা প্যাক করছি না, কারণ ওর বাবা কি নেবে না নেবে কোনো ঠিক নেই। আমি একটা প্যাক করব, তারপর বলবে এটা নিয়েছো কেন, এটা পরবো না, ওটা নাও, ওটা নিয়েছো, ওটা নিয়েছো, এরকম করবে। তাই আমি জন্য ওর পাপার কিছু প্যাক করছি না। এই সাইডটা আমার আর অ্যানিরটা আমি গোছাচ্ছি, ওই দিকে ওর পাপারটা সব রাখবো, ওর পাপার জিনিসগুলো। তো ওদিকটা ফাঁকাই রেখেছি, ও আসুক, ও যেটা যেটা নিতে বলবে সেটা সেটা প্যাক করে নেবো। কিছুটা এগিয়ে রাখি, তাহলে সুবিধা হবে তখন, তাই কিছুটা এগিয়ে রাখি। আর মেয়ে তো এমনিতেও আমার দুপুরবেলা ঘুমাবে না, ও তো দুপুরে ঘুমায় না, তাহলে ওকে সাথে নিয়ে প্যাকিংটা করে নিই। তাহলে কালকে সারাদিন প্যাকিং রাখলে পসিবল না, কালকে সারাদিন আরও অনেক কিছু আছে, অনেক কিছু গোছানোর আছে। এটার মধ্যে অ্যানি সব মোজা আছে, তো মোজাগুলো নিয়ে নেবো, পুরো প্যাকেটটাই ধরে নিই। এই মোজাটাও পরে না, এটা বার করে দিই, আর বাদ বাকি এগুলো নিয়ে নিই।
কি আছে ওখানে মাম্মা? কিছু রয়ে গেছে? দাও আমাকে, দাও আমার হাতে দাও তো, রেখে দিই। দাও আমাকে, দাও এগুলো। এটাকে দেখি তো আমার সোনাটাকে। ওরে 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 ওরে, টুকি টুকি মাম্মা, এই তো টুকি মাম্মা, এই তো। কোথায় কোথায় অ্যানি কই? অ্যানি টুকি, এই তো অ্যানি টুকি, এই গুজু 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 গুজু, পুকুটা পুকুটা। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? আস আস, আরেকবার টুকি টুকি করি, আরেকবার টুকি টুকি করি। অ্যানি টুকি, এই তো এই তো, করো করো, নিজে নিজে টুকি, অ্যানি টুকি। হচ্ছে না? এই যে এরকম করে ধরো ধরো ধরো, এটা দিয়ে ধরো, নাও করো করো করো। অ্যানি টুকি, এই তো অ্যানি টুকি, এই তো অ্যানি টুকি, এই তো অ্যানি টুকি। কই কই অ্যানি কই? কই দেখতে পাচ্ছি না তো অ্যানিকে। অ্যানি কই, অ্যানি কই, অ্যানি, এই তো আমার অ্যানি কোথায়? তুই তো মনটাকে পুরো পেঁচি পুচি দিলি। এনে এই অ্যানি কই, অ্যানি কই, কই অ্যানি, অ্যানি, অ্যানি কই, অ্যানি কই, কই কই? দাও শঙ্কুদা, ও শঙ্কুদা, ও শঙ্কুদা, শঙ্কুদা, পুকুদা, পুকুদা।